প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আউট। আমাদের ঈদের আনন্দ এভাবেই আমরা ঈদ উদযাপন করতেছি। কোনো বক্স নয়, ঘোরাঘুরি নয়, খেলার মাধ্যমে আজকে আমাদের ঈদ হচ্ছে। সাধারণত গ্রামের ক্রিকেট এক পর্যায়ে বিলুপ্তর পথে, কিন্তু আমরা এখনও এই ঐতিহ্যটা ধরে রেখেছি। বছরে 2-4 দিন আমরা এরকম খেলাধুলা করি, যখন ঈদে বা কোনো অনুষ্ঠানে সব বড় ভাই ছোট ভাইরা একত্রিত হই, তখন এরকম ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়।
একটা গুরুত্বপূর্ণ ক্যাচ দিল, লাইভ দেয় আমার দেখাও।
এখন একটি ক্যাচ মিস করলো জামিল। তো যা বলতেছিলাম, বিষয়টা হচ্ছে এরকম গ্রামের ক্রিকেট এখন উঠেই গেছে বলা যায়। খেলাধুলা দৈহিক ও মানসিক শান্তি আনে। ও গুড হিট, গুড হিট। এখানে short crease ball, long crease, long মার, মানে হচ্ছে 10 জন প্লেয়ার, এতগুলো গাছ, এর মধ্যে থেকে 6-4 হওয়া আসলে চারটিখানি ব্যাপার নয়। এর মধ্যেও 6-4 হচ্ছে, খেলাটা জমজমাট হচ্ছে, ভালো লাগতেছে, সুন্দর খেলা হচ্ছে। 5 ওভার চলতেছে, রান 23। দেখা যাক কত রানের টার্গেট হয়। প্রথমে ব্যাট করতেছে, ব্যাট করে টার্গেট দিচ্ছে, 24 রান হলো। এতগুলো গাছ, এতগুলো ফিল্ডার, এর মধ্যে থেকে রান হওয়া খুব সহজ বিষয় নয়। এরই মধ্যে থেকেও গতকালকে একটা রেকর্ড হয়েছে, রেকর্ডটা বলতে চাচ্ছি না, থাক। প্রায় পাঁচটা ছয় খাইছে একজন, এতগুলো গাছ, এতগুলো ফিল্ডার থাকার পরেও। সেই ভিডিওটা আপনারা, ক্যাচ উঠছে, হ্যাঁ ক্যাচ ধরছে, সুন্দর একটা ক্যাচ ধরলেন আমাদের জামাই। দেন কত গাছ আর কত বাঁশ আর 10 জন ফিল্ডার, এর মধ্যেও 6-4 হচ্ছে, রান হচ্ছে। 8 ওভারে 180-90 করে রান হচ্ছে। এগুলো দর্শক। হ্যাঁ হান্নান, কি খবর? খেলা কেমন উপভোগ করতেছ? দুই ম্যাচ খেলা ক্লান্ত। গুড হিট, গুড হিট, সুন্দর হিট। 6-4, কোনো কিছুই হয়নি, কিন্তু এই দেখেন রান আউট হয়ে গেছে, রান আউট হয়ে গেছে, রান আউট হয়ে গেল। গুড একটা হিট ছিল, কিন্তু সেটা কিছুই হয়নি, যেহেতু বললাম গাছ আছে, বিষয়টা আছে। 25, 5 ওভারে রান চলতেছে, 5 ওভার শেষ।
সুন্দর বল, সুন্দর। এটা হচ্ছে আমাদের মোস্তাফিজ। দেখেন বল কিভাবে এরকম সুইম করে, কিভাবে ছয় হলো। মোস্তাফিজও ছয় খায়। খুব সুন্দর বল ঘুরে, হ্যাঁ, ক্যাচ উঠছে, কিন্তু কেউ ধরতে পারবে বলে আমার মনে হচ্ছে না, যেহেতু এত গাছ, গাছের মধ্যে থেকে দেখা যায় না। 33 রান। দেখা যাক আর কত রানের টার্গেট হয়। আবারও হিট, আবারও হিট, একদম চলে গেছে তাল গাছের উপর দিয়ে। 39 রান হয়ে গেল। 6 ওভার শেষ, রান 39। দেখা যাক, 25 ওভার থেকে 39 চলে গেছে। ভালো মার হচ্ছে এবারে। 39 আর একে 40। দেখা যাক কিভাবে সুন্দর বল হচ্ছে। আমার মনে হয় ঈদের দিনে ঘোরাফেরা না করে যদি সব ভাই ব্রাদাররা বাসায় আসে, সবাই মিলে যদি এরকম খেলাধুলা করা হয়, এটাই মনে হয় সবচেয়ে ভালো হয়। শরীর স্বাস্থ্য দুইটাই ভালো থাকে। আবারও hit, good hit, 6 run নিশ্চিন্তে। হ্যাঁ, 6, সেই হিট, 6 হয়ে গেল, রান হয়ে গেল 46। আমার কাছে বল, ওরে বাবা, মিস, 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 আবারও সেই এই মিস, এবার উঠছে ভিট। আবারও সিক্স, আবারও সিক্স, কই বল, বলই হেরে গেল। 54 রান, এত মার, এত মার, একেবারে তিনটা সিক্স হয়েছে এবারে। 54 রান হয়েছে, 54 রান, 55 রান, লাস্ট ওভার চলে। আউট, আউট, এবার হয়ে গেছে out. Hard hitter batsman. Last ball, ইনিংসের লাস্ট বল। 58, 59-এর টার্গেট। দেখা যাক এরা দ্বিতীয় ইনিংসে কি করে।